ওরে ভাই, কি দেখলাম এইটা! এই কয়েকদিন এই shakib khan কে কোথায় লুকিয়ে রেখেছিল রাজকুমার টিম জানেন কেউ? রাজকুমার মুভির ফার্স্ট লুক যদি এইটা হইতো তাহলে কারো কোনো অভিযোগ থাকতো না I think. যাই হোক, রাজকুমারের বিস্তারিত কিছু আপডেট নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল টপিকে। প্রথম থেকে রাজকুমার নিয়ে দর্শকদের আগ্রহ একটু বেশি ছিল, অনেক বেশি ছিল বললেই চলে। এর কারণ হিমেল আশরাফের বিভিন্ন ইন্টারভিউ। তবে ফার্স্ট লুক প্রকাশের পরে এক প্রকার হতাশ হয়েছিল সাকিবিয়ানরা, তারপর গানেও হতাশ হন দর্শক। আজ ভার্সেটাইল মিডিয়া থেকে অফিসিয়ালভাবে রাজকুমার সিনেমার একটি লুক ড্রপ করা হয়। আরে ভাই, কি নেই লুকটিতে, বসের কি এক্সপ্রেশন, দেখেই মনে হচ্ছে পুরো অ্যাকশন মোডে রয়েছেন তিনি। সত্যি কথা বলতে রাজকুমার মুভির যতগুলো লুক ইতিমধ্যে ড্রপ করা হয়েছে সব লুকের থেকে বেটার এই লুকটা। আজ কিন্তু রাজকুমারের অফিসিয়াল হল লিস্ট প্রকাশ করা হয়েছে। আমি এত লম্বা ভিডিও করে বলিনি কারণ আমার ভীষণ মাথা ব্যথা, প্রচুর সর্দি জ্বর। তবে শাকিব ভাইয়ার লুকটি দেখে জ্বরকে হার মানিয়েছি আমি। রাজকুমার মুভির হল লিস্ট কমেন্ট বক্সে শেয়ার করব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একশো সাতাইশটা হলে মুক্তি পাবে পুরো বাংলাদেশ জুড়ে রাজকুমার সিনেমাটি। আগামীকাল রাজকুমার ছাড়াও মির্জা রিলিজ হবে আমাদের এপার বাংলায়। দুই সিনেমাকে শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি, সাথে অন্যান্য সিনেমা তো রয়েছে। তো বন্ধুরা, এবার ঈদে আপনি কোন সিনেমাটি দেখার জন্য ইতিমধ্যে ঠিক করে রেখেছেন অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আর আপনি যদি আমার জানা অজানা পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ এই পেজটি একদম নতুন। আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যাব, আপনাদের নতুন নতুন আপডেট দিব। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।